ভাই থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না ভাই।
আরে কোম্পানি কি থাকবে না?
আজকে যে রেট দিছে থাকবে না স্যার।
আইটেম খুবই প্রিমিয়াম, এই প্রাইজের মধ্যে শুধুমাত্র এই হাতে দেওয়া সম্ভব। ভাই আপনার হাতটা দেখেন ভাই, একজন মিস্ত্রি, দেখেন দেখেন,
ভাই আমার হাত দেখাবো, মানুষ তো খারাপ বলবো যে আসলে মনে কোম্পানি কাজ করে। ইনশাল্লাহ ভাই কাজ করতে হবে, কাজের জন্য কেউ দুর্বল না কিন্তু, দেখছেন ভাই করলে হয় না শোনা ভাই, কিন্তু আজকে ঝকঝক করলে কিন্তু শোনাবে না, কিন্তু কাজে শোনা দেখাতে হবে ভাই।
না না এ দেখছেন ভাই হাত দেখছেন ভাই, একজন মিস্ত্রি। আমি
সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট বিশাল বড় একটা খাট দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু ফুল বক্সের খাট।
জি ভাই,
ওকে,
জি ভাই, ফুল বক্স এটা দশ জন লাগাইতে পারবে ভাই, দশ জন লাগাইতে পারবে। আপনাদের কিন্তু ক্রাশ একটা ভ্যানিটি ভাই, ভাই স্পট লাইট থাকবে, দেখছেন ভাই স্পট লাইট, অবশ্যই ঠিকঠাক ভ্যানিটি ভাই
ক্রাশ ভ্যানিটি, ওরে টিকটক ভ্যানিটি, যারা টিকটকার হতে চান, ভাইরাল হতে চান, এটা নিতে পারে। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ইনশাআল্লাহ ভাই। কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
ভাই কালার গ্যারান্টি পনেরো বছর, গুণে পনেরো বছর, তিরিশ বছর গ্যারান্টি ভাই। ভাই ভালো সেল দিয়ে আলহামদুলিল্লাহ।
এটাও কি থাকবে না?
জি না থাকবে না, আমার মতো অফার কে দিতে পারবে না। সাত ফিট ফুল বক্স খাট, সাথে ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ডেলিভারি, কিন্তু লগে আবার পাইপ সেটের সোফা আছে।
আচ্ছা ইয়ে করেন, কালার করেন।
সেম টু সেম, পিছনে সেম টু সেম কাজ করা ভাই। ভাই দেখেন সেম টু সেম কাজ করা, কিন্তু ভাই থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না ভাই।
ওরে ভাই, পিছনে ফাইবার দেওয়া। আরে কোম্পানি কি থাকবে না?
আজকে যে রেট দিছে থাকবে না স্যার ভাই।
মানে আজকে যে রেট দিবেন থাকবে না, সব সেল হয়ে যাবে।
জি ভাই থাকবে না ভাই, সব ছেড়ে দেবে ভাই।
কি মুখে বলতেছেন নাকি?
ভাই মুখে বলতে মুখে মুখের জবান কিন্তু ঠিক আছে ভাই।
ঠিক আছে, থাকবে না তো?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আজকে এমন কি প্রাইস দিবে যে থাকবে না?
জি ভাই,
ওকে, তো থাকে না না থাকে এটা আমরা দেখবো ভিডিওর শেষের দিকে প্রাইস শোনার পরে এবং কি অফার রয়েছে তাও বোঝার পরে। ওকে, তো আজকে আমি যেখানে অবস্থান করছি এসবের নাম হচ্ছে জান্নাত ফার্নিচার এবং আমাদের সাথে রয়েছে জান্নাত ফার্নিচারের প্রোপাইটর, মালিক, মিস্ত্রি, সবকিছু, মেরুদণ্ড আমাদের হাকিম ভাই।
জি ভাই, জি ইনশাল্লাহ জি ভাই,
ভাই মানে থাকবে না বলতে কি থাকবে না?
জি ভাই। আজকে যে একটা অফার দিবি, অফার মাল থাকবে না ভাই, থাকবেই না ভাই।
এই অফারে মাল থাকবেই না, সব সেল হয়ে যাবে।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা কেন থাকবে না দর্শক আমরা অবশ্যই জানবো। তার আগে বলতে চাচ্ছি আজকে যে প্যাকেজটা দেখাবো খুবই লাক্সারি।
জি
দেখেন লাইট নেই উপরে, এই যে দেখেন লাইট নাই, তারপরও কত আলো, চিন্তা করছেন?
ভাই লাইট ছাড়া করবো ভাই, লাইট ছাড়া
আমরা কিন্তু ফ্যাক্টরি থেকে ভিডিও করতেছি,
ভাই। কথা আছে না ভাই, ঝকঝক করলে হয় না শোনা ভাই, কিন্তু আজকে ঝকঝক করলে কিন্তু শোনাবে না, কিন্তু কাজে শোনা দেখাতে হবে ভাই অবশ্যই ভাই।
খালি শোন দেখাইতে হবে। ওকে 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 ঠিক আছে। তো কি আছে প্যাকেজ আজকে ভাই?
ভাই ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স কাঠ।
একটা ফুল বক্স খাট আছে, তারপর একটা ওয়ার্ডরোব আছে, ভ্যানিটি আছে, আলমিরা আছে, একটা সাইড বক্স আছে।
জি ভাই, সাথে একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, চার পাল্লা একটা আলমিরা ভাই। জি ভাই, সাথে একটা সাইড বক্স।
এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে সাইড বক্সটা।
জি ভাই,
খাটের সাইজ কত ভাই?
কাটা সাইজ ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, বিশাল বড় একটা খাট দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু ফুল বক্সের খাট।
জি ভাই,
ওকে,
জি ভাই ফুল বক্স এটা দশ জন লাগাইতে পারবে ভাই, দশ জন লাগাইতে পারবে না ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
জি জি ভাই, কালার গ্যারান্টি পনেরো বছর, গুণে পনেরো বছর, তিরিশ বছর গ্যারান্টি ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই? আচ্ছা তারপরে সাইড বক্সটা হচ্ছে দুইটা ডয়ার না?
জি ভাই, দুইটা ডয়ার ভাই।
খোলা আছে না তালা?
জি ভাই, নিচে থাকবো এটা বলো চাবিটা ইয়ে করে।
তালা। আচ্ছা এই যে দেখেন ভিতরের অবস্থা, এটা হচ্ছে সাইড বক্সটা। ওকে, অনেক সুন্দর একটা সাইড বক্স। তারপরে আছে হচ্ছে একটা একটা আলমিরা আছে,
চার পাল্লা একটা আলমিরা ভাই, দেন ভাই পুরা ঘরে আমরা আলোকিত করে দিবে, আলোকিত করে দিবে।
ঘর আলোকিত করে দিবে।
জি ভাই, গ্লাস দেখছেন ভাই, গ্লাস গুলা একবারে দেন ভাই, দেন দেখছেন ভাই, একবার আলোকিত করে দিব ভাই।
ওরে ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আলমারি, আলমিরাটা না?
ভাই জি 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 অবশ্যই ভাই, খুলবো না মানে কি কন ভাই, অবশ্যই খুলবো ভাই।
একটু খুলেন দেখি। হ্যাঁ খোলেন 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 খোলেন।
দেন দেন দেন, আপনি বুঝলে দেখেন ভাই, দেখেন ফারুজ ভাই, আজকে কইলাম না ভাই থাকবে না ভাই, থাকবে না, এটি থাকবে না ভাই, থাকবেই না ভাই।
এই দেখেন কত সুন্দর, এই দেখেন। হ্যাঁ থাকবে না। আচ্ছা ভাই, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, কোনো টাকাই লাগবে না।
হ্যাঁ, অর্ডার করতে কোনো টাকাই লাগবে না? কি কয়?
আরে ভাই কি কইলে অবাক করে কইলাম না আজকে থাকবেই না স্যার এটা আমার।
আচ্ছা ওই যে ওটা দেখি, ওটা খোলেন।
অবশ্যই হ্যাঁ দেন ভাই, দুই হ্যাঁ কুটাঙ্গার সিস্টেম দুই সাইডে থাকবেই না ভাই।
আজকে নাকি থাকবে না, থাকবেই না আজকে। আচ্ছা
ভাই আপুদের কিন্তু ক্রাশ একটা ভ্যানিটি ভাই, ভাই স্পট লাইট থাকবে, দেখছেন ভাই স্পট লাইট, অবশ্যই ঠিকঠাক ভ্যানিটি ভাই
ক্রাশ ভ্যানিটি, ওরে টিকটক ভ্যানিটি, যারা টিকটকার হতে চান, ভাইরাল হতে চান, এটা নিতে পারেন টিকটক।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ওকে, তারপরে নিচে কি আছে?
ভাই দুই পাশে দুইটা ডয়ার আছে, দুই পাশে পাল্লা আছে, মাঝখানে তিনটা ডয়ার আছে ভাই।
হুম, ওরে ভাই থাকবে না।
ডয়ার গুলো খুলে দেখাই দিব, অবশ্যই থাকবে না আজকে, অফারই থাকবে না ভাই, আজকে থাকবে না ফারুজ ভাই, থাকবে না আজকে।
হুম, হ্যাঁ টুল দিবেন না সাথে ভাই?
অবশ্যই টুল আছে তো ভাই, অবশ্যই দিয়া দিব।
ওটা দিয়ে দিবেন অর্ডার করলে। আচ্ছা তারপরে কি আছে?
কিন্তু একটা সাইড ডয়ার একটা ওয়ার্ডরোব ভাই, দেখেন ভাই থাকবে না, দেখেন গ্লাস কাজ করা, সম্পূর্ণ গ্লাসে কাজ করা ভাই।
এটাও থাকবে না। আচ্ছা আচ্ছা ওকে। এখন ভাই আপনি যে বলেন ভাই থাকবে না থাকবে না, এত যে কথা কইলেন, রেটটা জানবো, তার আগে বলেন কি কি দিচ্ছেন সাথে?
জি ভাই অবশ্যই ভাই, অবশ্যই ভাই। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স কাঠ, সাথে চার পাল্লা একটা আলমিরা, সাথে একটা ভ্যানিটি, একটা ওয়ার্ডরোব, একটা দুই ডয়ারের সাইড বক্স, সাথে ম্যাট্রেস ভাই, একটা চাদর, বালিশ, বালিশের কাভার, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি ভাই, থাকবে না আজকে ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ভ্যানিটি, ওয়ার্ড্রোব, আচ্ছা এটা তো জানলাম, মানে ম্যাট্রেস, হ্যাঁ থাকবে না, থাকবে না। প্রাইস কত? প্রাইস
ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই, থাকবে না ভাই প্লিজ ভাই, আর একটু কমাবো ভাই, কলা তো থাকবে না আজকে ভাই, অনলি নব্বই হাজার টাকা ভাই, নব্বই।
তাহলে কেমন হইলো? এটা কি ফিক্সড? আর একটু কমান যায় না? কমান, কন কত? নব্বই।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, কোম্পানি চাচ্ছে আজকে নব্বই হাজার টাকা।
ভাই আজকে কইলাম না, দেখেন আমার আমার শোরুমটা দেখান ভাই, না হলে বিশ্বাস করবেন যে ভাই কি বক্কর চক্কর কিছু কয় নাকি ভাই।
এই দেখেন, থাকবে না, থাকবে না, আসলে থাকবে না।
ভাই কথাই বিশ্বাসী, যতই বললাম যে ভাই থাকবে না ভাই, আমার আজকে ভাইরাল সেট থাকবে না ভাই।
না নব্বই হাজার টাকা হলে দর্শক আসলে খারাপ না, খুবই ভালো। কারণ একটা আলমারি দেখেন ভাই, আলমারি দেখেন, খাটটা দেখেন, ড্রেসিংটা দেখেন, মানে প্রত্যেকটা আইটেম খুবই প্রিমিয়াম। এই প্রাইজের মধ্যে শুধুমাত্র এই হাতে দেওয়া সম্ভব। ভাই আপনার হাতটা দেখেন ভাই, একজন মিস্ত্রি, দেখেন দেখেন,
ভাই আমার হাত দেখা মানুষ তো খারাপ বলবো যে আসলে মনে কোম্পানি কাজ করে, ইনশাল্লাহ ভাই কাজ করতে হবে, কাজের জন্য কেউ দুর্বল না কিন্তু, দেখছেন ভাই, দেখেন ভাই, দেখেন
না না এ দেখছেন ভাই হাত দেখছেন ভাই, একজন মিস্ত্রি। আমি এটা কেন দেখাচ্ছি, কারণ অনেকে বলতে পারেন যে এগুলো কি কিনে সেল করে কিনা। না, এ দেখেন কিনে সেল করে ভাই, হাত দেখেন,
ভাই আমার কাছ থেকে পাইকারি নেবে, আমার কাছ থেকে পাইকারি নেবে, সেল দে কি কম, আমার কাছ থেকে পাইকারি নেবে।
দেখছেন এগুলা এই হাতের, এই হাতের জিনিস, এগুলো হচ্ছে রিয়েল হাতের জিনিস, আপনারা নিতে পারেন দর্শক, ঠকবেন না। আমি বলতে পারি যে আপনারা ঠকবেন না। তার চেয়ে বড় কথা হচ্ছে কোনো অ্যাডভান্স লাগে না। ওকে, এটা হচ্ছে কত? নব্বই, নব্বই হাজার টাকা, ডেলিভারি ফ্রি আছে।
জি নব্বই
পাশাপাশি আমরা আরেকটা প্যাকেজ দেখাই দিই,
ভাই। পিস ডাইনা দেখাবো ভাই, পিস ডাইনা পিস ড্রাই না, পিস ড্রাই না, পিস ড্রাই না ভাই।
প্লিজ ডায়না, ও প্রিন্স ডায়না, আচ্ছা প্রিন্স ডায়না,
ভাই এটাও আমার কিন্তু মাশাআল্লাহ দিলে এটাও কিন্তু ভাই ভালো সেল দিয়ে আলহামদুলিল্লাহ।
এটাও কি থাকবে না?
জি না থাকবে না সমস্যা ইনশাল্লাহ, থাকবে না ভাই।
থাকবে না। কি কি আছে প্যাকেজে?
ভাই ছয় ফিট বা সাত ফিট ফুল বক্স খাট, সাথে ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ডেলিভারি, কিন্তু লগে আবার পাইপ সেটের সোফা আছে।
আচ্ছা, ফাইভ স্টার সোফা ফ্রি, তাহলে তো আসলেই থাকবে না।
জি ভাই দেন পাইপ সেটের সোফা ভাই। আসলে ভাই থাকবে না, মানে আমি যেগুলা বানাই ইনশাল্লাহ থাকবে না, থাকবে না, থাকার জন্য বানাই না তো ভাই, চলে যায়।
আচ্ছা, থাকে না, থাকে না। আচ্ছা, চলে যায়, সেল হয়ে যায়।
জি ইনশাল্লাহ ভাই।
আর কি আছে তারপরে?
ভাই সাথে একটা দুই ডয়ারের সাইড বক্স আছে, একটা ওয়ার্ডরোব আছে, একটা আপুদের ক্রাশ একটা ভ্যানিটি আছে, ভ্যানিটি টুল আছে ভাই,
সাইড বক্স আছে, ওয়ার্ড্রোব আছে, একটা ভ্যানিটি আছে, টুল আছে, দেখতে পাচ্ছি এই যে টুলটা। তারপর
সাথে একটা তিন পাল্লার সুকেস আছে, সাথে একটা তিন পাল্লা একটা আলমিরা আছে।
একটা শোকেস আছে, থাকবে না, আলমিরা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক এই প্যাকেজে সবকিছু পেয়ে যাচ্ছেন, ম্যাটেরিয়াল সেম আগেরটার মতোই, জাস্ট কালার ডিজাইনটা ভিন্ন।
জি জি, এটা আপনার ডিপ কালার অনলাইট কালার বলে।
আর এটা এটা গ্লাস করা না, ওটা পুরোপুরি গ্লাস করা।
জি জি ভাই এটা অনলি পঁচাশি হাজার টাকা ভাই, অনলি পঁচাশি হাজার, বেশি বাড়াবাড়ি করবো, অনলি পঁচাশি হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত দিবেন? অনলি পঁচাশি হাজার টাকা। আপনারা নাকি পিছনেও ইয়ে করেন, কালার করেন?
সেম টু সেম, পিছনে সেম টু সেম কাজ করা ভাই। ভাই দেখেন সেম টু সেম কাজ করা, কিন্তু এটা তো দেখা যায় না ভাই, যে মালের পিছনে দেখা যায় সেম টু সেম কাজ করে, তো মালের সাপের ভিতরে দেখা যায় এই সেম টু সেম কাজ করা।
ওরে ভাই, পিছনেও ফাইবার দেওয়া আছে, চিন্তা করা যায়। এই দেখেন, এগুলো ওনারা আসলে নিজের হাতে কাজ করে তো একটু ভালো কিছু দিলেও সমস্যা হয় না, লস হবে না, কারণ নিজেই মিস্ত্রি। তো এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা না?
জি ভাই জি, পঁচাশি হাজার টাকা ভাই।
ওকে, আপনাদের ঠিকানা বলে দিবেন ভাই।
জান্নাত ফার্নিচার ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রিজের পাশে।
থাকবে না আজকে, থাকবে না,
থাকবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে না মারুফ ভাই, আপনার ভিউজের জন্য খেলে, আপনার ভিউজের জন্য থাকবে না ইনশাল্লাহ।
থাকবে না। আচ্ছা।
এমন অফার দিব ইনশাল্লাহ, আমার মতো অফার কে দিতে পারবে না, চ্যালেঞ্জ।